ঈশ্বর তাকে প্রথম বংশাবলী তার 10 অধ্যায় 13 পদ একটু দেখে নিন। প্রথম বংশাবলী 10 অধ্যায় 13 পদ, 13 এবং 14 পদও যদি পড়া যায়। হ্যাঁ, বসে বসেই পড়ুন ভাই, মানে যেহেতু চেয়ারে থাকলে উঠে দাঁড়িয়ে পড়লে সুবিধা।
এইরূপে শৌল সদাপ্রভুর বিরুদ্ধে কৃত সত্য লঙ্ঘন হেতু মরিলেন, কারণ তিনি সদাপ্রভুর বাক্য পালন করেন নাই। আবার তিনি অনুসন্ধানের জন্য ভুতুড়িয়ার কাছে মন্ত্রণা জিজ্ঞাসা করিয়াছিলেন। 14 পদ।
আমেন। তাহলে এই কারণে সে ঈশ্বর তাকে কি করলেন? বধ করলেন, লেখা আছে, মেরে ফেললেন। ঈশ্বর তাকে বাঁচিয়ে রাখেননি। কারণ যখন আমরা প্রথম শমূয়েলে 28-এর অধ্যায় পড়ি, তখন দেখবেন সেই স্ত্রীলোক সে বলছে, আরে কেন আপনি আমার প্রাণকে মানে আমার সঙ্গে প্রতারণা করছেন, কেন আপনি আমাকে মারতে এসেছেন? বলছে চিন্তা করো না, আমরা কোনো রকমের ক্ষতি করবো না, তুমি খালি আমি যে নাম বলছি সেই নামের লোককে এনে দাও আমার কাছে। চিন্তা করুন, বাইবেল বলছে যে মানুষের জন্মের পরে মৃত্যু আর মৃত্যুর পরে বিচার নিরূপিত রয়েছে। এর মাঝখানে কি রয়েছে সেই মানুষের? কেননা বাইবেল বলছে মানুষ মারা গেলে সে কি করতে পারে না? ঈশ্বরের প্রশংসা করতে পারে না। মারা গেলে সে অন্য কোনো কাজ করতে পারে না। কারণ উপদেশক তার 9 অধ্যায় আমরা দেখতে পাই, সেখানে লেখা আছে, পরিষ্কার করে লেখা আছে যে এগুলো হয় না। তারপরে রাজা শৌল কি করছে যে এই বিষয়গুলো নিয়ে গিয়ে একজন ভুতুড়িয়ার কাছে বলছে যে শমূয়েল মারা গিয়েছে, তাকে আমার কাছে এনে দাও, কারণ আমি তার কাছে জানতে চাই। যদিও বা আপনি যদি পড়েন 28-এর অধ্যায় পড়ে যান, দেখবেন সেই ভুতুড়িয়া স্ত্রীলোক বলছে যে যাকে ডেকে নিয়ে এসেছে, যাকে দেখতে, সে বলছে যখন ডেকে নিয়ে এসেছে তখন ভুতুড়িয়া স্ত্রীলোক বুঝতে পেরে গেছে এ আর কেউ না, একে রাজা শৌল।
শৌল।
তখন বলছে, হে রাজা, আপনি এ কি প্রতারণা করলেন? আপনি নিজেই সবাইকে তাড়িয়ে দিয়েছেন, মেরে ফেলেছেন, আর আজকের আমার কাছে এসেছেন। তা বলছে ওটা তুমি নিশ্চিন্তে থাকো, ওর জন্য কোনো সমস্যা নেই, কিন্তু তুমি কাকে দেখতে পাচ্ছ বলো? সে কি বলছে?
শৌল।
অনেক দিনের এক বৃদ্ধকে দেখছি, এক দেবতুল্য মানুষ ভূমি থেকে উঠে আসছে।
কিসের মধ্যে দেখছে? যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে কিসের মধ্যে দেখছে সে? বর্তমান দিনে অনেকেই এইটা করে, আয়না দর্পণ, আর বলে যে ওখানে সবাই দেখতে পাবে না। আয়না দর্পণে কারা দেখতে পায় জানেন? যাদের তুলো রাশি আছে। হাত কাদের চলে জানেন? যাদের তুলো রাশি আছে। জানি না বাবা তুলো রাশি কি আর অন্য রাশি কি হতে পারে, কোনো এ রয়েছে। কিন্তু প্রিয়জনেরা, আমি যে কথাটা বলতে চাইছি, সেই মেয়ে বলছে, সেই ভুতুড়িয়া বলছে যে আমি দেখতে পাচ্ছি একজন দেবতুল্য মানুষ আর সে উঠে আসছে। কিন্তু তারপরে বিষয়টা খুবই মারাত্মক, যাকে উঠিয়ে আনা হয়েছে সে এখন কথা বলছে। সে বলছে, তুমি আমাকে কেন ডেকে নিয়ে আসলে? এখন প্রশ্ন, যদি ওটা শমূয়েল না হয়ে থাকে তাহলে ওটা কে? তাই তো? কারণ সে এসে কি জিজ্ঞাসা করছে, কি বলছে উত্তরে? এই তুমি আমাকে কেন ডেকে আনলে? বলছে ঈশ্বর আমাকে ত্যাগ করেছে, আমি তার কাছে প্রার্থনা করেছি, আমাকে উত্তর দেয়নি, বাবাজির কাছে গেছি সেখানেও উত্তর দেয়নি, অন্য প্রক্রিয়া আছে সেখানেও উত্তর পাইনি, তাই বাধ্য হয়ে আপনার কাছে আমাকে আসতে হয়েছে যেন আমি জানতে পারি আমার করণীয় কি রয়েছে। সে কি উত্তর দিচ্ছে? ঈশ্বর যখন তোমাকে ত্যাগ করেছে তখন আর কিছু করার নেই, ঈশ্বর তোমাকে ছেড়ে চলে গেছে।
হুম।
আর কাল তুমি এবং তোমার পুত্রগণ আমার সমান হবে। কে বলছে? আয়নায় দেখা বৃদ্ধ লোক, যাকে আমরা আয়নায়ও বলতে পারি বা প্ল্যান শিটে যেটা বর্তমান দিনে অনেকেই করে সেটাকেও বলে নিতে পারি, কারণ এরকম ডিটেলসে লেখা নেই। কিন্তু সে বলছে যে আমি যাকে তুলে নিয়ে এসেছি, বলছে কেমন দেখতে, কারণ শৌল নিশ্চয়ই দেখতে পাচ্ছিলেন না, রাজা শৌল তাকে দেখতে পাচ্ছিলেন না, যার কারণে ভুতুড়িয়া বলছে যে আমি দেখতে পাচ্ছি একজন বৃদ্ধা দেবতুলের মতো সে উঠে আসছে। যখন এই কথাগুলো পড়ি তখন গায়ের লোম খাড়া দিয়ে ওঠে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে বাইবেল ইন ডিটেল আমাদেরকে কি বলতে চায়।
হুম।
প্রিয়জনেরা মনোযোগ সহকারে শুনবেন যে সে বলছে আসছে এবং শৌল রাজা সঙ্গে সঙ্গে কল্পনা করে নিয়েছেন শমূয়েল দেখতে কেমন ছিলেন, শমূয়েলের অবয়ব, আর সে মনে করে নিলেন তাহলে অবশ্যই এটা কে? শমূয়েল। আর শমূয়েল কি বলছে? ঈশ্বর যেহেতু তোমাকে ছেড়ে দিয়েছে তখন আর কিছু করার নেই, তুমি এই যে ডেকে আমাকে তুলে নিয়ে আসছো তার জন্য তোমাকে আমি একটা ফ্রি অ্যাডভাইস দিয়ে দিই, কালকে রে তুমি এবং তোমার পুত্রগণ আমার মতো হবে। শৌল এবারে ফান্দে পড়িয়া বগা কাঁদে নাকি একটা ইয়ে আছে না, শৌলের অবস্থা খারাপ, রাজা সে এখন পড়ে সেখানে কান্নাকাটি করছে। এবারে এই বেটাও পড়েছে ফাঁদে যে রাজা কান্নাকাটি করছে, অন্য কেউ জানলে তো এসে আমার গর্দান যাবে। তো সে সাধ্য সাধনা করছে এবং বলছে ওঠো খেয়ে নাও। পরিশেষে সে ওঠে এবং তার জন্য খুব ভালো খাবারেরও ব্যবস্থা করা হয়। কিন্তু কি বলছে যে কালকে রে অর্থাৎ পরের দিনে তুমি এবং তোমার পুত্রগণ আমার সমান হবে। এরকম কথা যদি কেউ বলে তাহলে কি হবে? বিশ্বাস হবে কি হবে না যে এটা শৌল ছিল আর এই যে শমূয়েল ছিল?
না, না,
যারা বাইবেল বিশ্বাস করে তারা কখনোই বিশ্বাস করবে না এটা শৌল ছিল।
শমূয়েল ধার্মিক ছিল।
তাহলে কে ছিল? তাহলে কে ছিল? আসুন আমরা দেখি কে ছিল। আমরা যিশাইয় তার 14 অধ্যায় 12 থেকে 14 পদ।
যিশাইয় 14 অধ্যায় 12 থেকে 14 পদ।
হ্যাঁ,
বসে পড়ছি।
হ্যাঁ,
হে প্রভাতীর তারা, উষার নন্দ, তুমি তো স্বর্গভ্রষ্টা হইয়াছ। হে জাতিগণের নিপাতকারিণী, তুমি ছিন্ন ও ভূপাতিত হইয়াছ। তুমি মনে মনে বলিয়াছ, আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বর নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসনে উন্নত করিব, সমাগত পর্বতের উত্তর দিকে প্রান্তরে উপবিষ্ট হইব। আমি মেঘরূপে উচ্চস্থলীর উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। তুমি তো নামান যাইবে পাতালে, গর্তের গভীরতম তলে।
14 পর্যন্ত।
তোমাকে দেখিলে হইবে।
হ্যাঁ, 14 পর্যন্ত হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ।
ওকে, 14 পর্যন্ত। ধন্যবাদ। তাহলে এখানে আমরা একজনের বিষয় দেখতে পাই যে বলছে যে আমি পরাৎপরের তুল্য হব। তাকে আবার বলা হচ্ছে তুমি প্রভাতী তারা উষানন্দন। আমরা হিন্দু ভাইদের উষানন্দন বলে একজনকে জানি, কে সে? পবন পুত্র হনুমান, ওকেও আবার অনেকে উষানন্দনও বলে। কিন্তু বাইবেলে আমরা দেখতে পাই উষানন্দনের কথা লেখা আছে কার জন্য? লুসিফারের জন্য।
স্বর্গে
এবারে এই লুসিফার সে তো নিজেকে ঈশ্বরের সমান করতে চেয়েছে, সে তো নিজেকে ঈশ্বরের জায়গায় বসাতে চেয়েছে। তার কারণে যিশাইয় তার 14 অধ্যায় 12 থেকে 14 পদে লেখা আছে যে সমাগম তাম্বুর উপরে ঈশ্বরের সিংহাসনের উপরে সে নিজের মানে সিংহাসন কি করবে?
উন্নত করে
উন্নত করবে। সে নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করতে চায়। প্রকাশিত বাক্যতে যখন আমরা যাই সেখানে আমরা দেখতে পাই সেখানে মিখাইলের সঙ্গে এর যুদ্ধ হলো, আর এই যুদ্ধতে সে কে হলো? হেরে গেল, আর স্বর্গে তার কোনো স্থান পাওয়া গেল না। কিন্তু সে যখন স্বর্গ থেকে নিক্ষিপ্ত হলো তখন তার সঙ্গে কি হলো? এক তৃতীয়াংশ নক্ষত্র, অর্থাৎ স্বর্গের দূত, তারাও তার সঙ্গে, যারা তার সঙ্গে সহমত পোষণ করেছিল তারাও বিতাড়িত হয়ে এই পৃথিবীতে এসে পড়ল।
সঙ্গ দিয়েছিল, নিক্ষিপ্ত
আর যখন মথিলিখিত সুসমাচারের আপনি 24-এর অধ্যায় 24 পদ দেখবেন, সেখানে লেখা আছে যে শেষের দিনে এমন মহৎ এবং আশ্চর্য কাজ করবে যে হতে পারে মনোনীত দিগকেও কি করবে? ভুলাবে। এমনকি এটাও লেখা আছে প্রকাশিত বাক্যতে যে শেষের সময় তারা পবিত্র উজ্জ্বল দূতগণের রূপ পর্যন্ত কি করবে? ধারণ করবে। কারণ তারা দূত ছিল, এখন তারা আর সেই পবিত্র দূত নেই। এখন তারা কি দূত হয়েছে? দুষ্ট দূত হয়েছে। এখন তারা দুষ্ট আত্মায় পরিচালিত হয়েছে। আর তাই জগৎ পত্তনের সময় থেকে যখন তারা এই পৃথিবীতে আছে তখন যে কেউ যে কারোর নাম নিয়ে তারা আপনার কাছে সহজেই আসতে পারে। প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, আমাদের গ্রামের একজন ছিলেন খ্রিস্টান দিদি, আর তার এইরকম মানে ভূতে ধরা আরম্ভ করলো এবং সে তার মানে কি বলবো জন্মের প্রায় 4-5 পুরুষ আগেকার লোকজনের নাম করছে যে তারা এসেছে তার কাছে, বুঝতে পারছেন? এবং যারা গুরুজন তারা বলছে হ্যাঁ ওই লোক তো ছিল, আমার বাপের ঠাকুরদার আমলে ওরা ছিল।
চিন্তা করুন, কখনো গল্পও শোনেনি, কিন্তু তার কারণ হচ্ছে কি, ঈশ্বর মানুষকে বললেন যেদিন তুমি ফল খাবে সেদিনেই মরবে মরবে। আর শয়তান এসে কি বললো? তুমি কোনো ক্রমে মরবে না, অর্থাৎ তাকে বাঁচিয়ে রাখতে হবে। তাই কিভাবে বাঁচিয়ে রাখতে হবে? মরার পরেও তার আত্মা অবিনশ্বর, তাই আত্মা এখানে ওখানে ঘুরে বেড়ায়। এটাকে প্রমাণ করতে গেলে কি করতে হবে? মানুষের কাছে ভূত হিসাবে আসতে হবে। আর তাই মানুষেরা ভূত হিসাবে, এই দুষ্ট আত্মারা ভূত হিসাবে আসে। যারা আমরা বাইবেল বিশ্বাস করি, বাইবেল ক্লিয়ারলি আমাদেরকে বলে যে এদের কোনো অস্তিত্ব নেই। প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, আপনি যদি পাঠ করেন, এখন পড়ার দরকার নেই, রোমিও তার I think 1-এর অধ্যায় 18 থেকে 32 পদে দেখবেন সেখানে কি বিষয় লেখা আছে। সাধু পৌল তিনি কি কথা বলতে চাইছেন সেখানে পরিষ্কার করে উদ্ধৃতি করা রয়েছে। কিন্তু প্রায়শ আমরা এগুলোকে সাইড করে চলে যাই, কারণ আমরা মনে করি যে এগুলো সবগুলো আমাদের জন্য নয়। আজ আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা কার সঙ্গে লড়াই করার জন্য উপস্থিত রয়েছি?
শয়তানের সাথে।
শয়তানের সঙ্গে লড়াই করার জন্য উপস্থিত এখানে হয়েছি। আর আমরা জানি যে যিশু শয়তান দ্বারা পরীক্ষিত হয়েছিলেন কখন?
যখন যিশু খিদে পেয়েছিল, যিশু
যখন
ক্ষুধার্ত হয়েছিল পর্বতে।
ক্ষুধার্ত হয়েছিল,
মানে অ্যাকচুয়ালি পার্টিকুলার একটা কোন একটা বিষয়ের উপরে আমি বলতে চাইছি, যখন যিশু দুর্বল হয়েছিলেন তখন শয়তান অ্যাটাক করেছিল।
40 দিন তিনি উপবাস করেছিলেন, পরীক্ষা করেছে। 40 দিন যখন খানা না হয়েছিল,
যিশুকে মেরে ফেলার জন্য শিশু অবস্থায় শয়তান চেষ্টা করেছিল রাজার মাধ্যমে, এবং সেই সময় প্রচুর শিশুকে হত্যা করা হয়েছিল, কিন্তু যিশুর কাছ পর্যন্ত যেতে পারেনি। প্রিয়জনেরা জানবেন, এই যিশুকে যখন যিশু বাপ্তিস্ম গ্রহণ করলেন এবং তিনি প্রান্তরে নীত হলেন এবং 40 দিবারাত্র অনাহারে থাকলেন এবং প্রার্থনার মধ্যে থাকলেন, তিনি ফিজিক্যালি অসুস্থ হয়ে গেলেও কিসে সুস্থ ছিলেন? আত্মিকভাবে।
সুস্থ ছিল।
হালেলুয়া।
হালেলুয়া।
প্রিয়জনেরা, আজকের দিনে একই অবস্থা আপনার আমার জীবনে হতে হবে, তবেই আমরা পরিত্রাণ পাবো, তবেই আমরা বিশ্ববাসীকে পরিত্রাণের কথা বলতে পারবো। আমরাও ফিজিক্যালি দুর্বল হলে হতে পারি, কিন্তু আত্মিকভাবে আমাদেরকে কি থাকতে হবে? সবল থাকতে হবে। আর তার জন্য আমরা কি করব?
তার জন্য আমাদের অধ্যয়ন করতে হবে বাইবেল, তার জন্য আমাদেরকে, আপনাকে, আমাকে হাঁটুতে চলে আসতে হবে এবং প্রার্থনা করতে হবে, প্রভু এই আমি, তুমি আমাকে শক্তি দাও, প্রভু এই আমি, তোমার পবিত্র আত্মা দ্বারা আমাকে পরিচালনা করো। প্রিয়জনেরা জানবেন প্রভু আপনাকে আশীর্বাদ করবেন, প্রভু আপনার সঙ্গে থাকবেন, কারণ প্রভু সেই কথাই বলেছেন, সেই অঙ্গীকার করেছেন। তিনি বলছেন আমার চলে যাওয়া তোমাদের জন্য
ভালো।
ভালো, কারণ আমি না গেলে আমি যে সহায় তোমাদেরকে দিতে চাই সেই সহায় আসবে না। আর তাই আমি যাই এবং তোমাদের জন্য সহায় পাঠাই, সে তোমাদেরকে সমস্ত সত্যে পরিচালনা করবে। আমরা তো আনন্দে বলি যে হ্যাঁ প্রভু ঠিক আছে, তুমি যাও পাঠিয়ে দাও, কিন্তু সেই সত্য এসে আপনার আমার অন্তরে কথা বলে, আমরা শুনি না। পাদ্রীবাবু কি বলেন, আমরা তো কই শুনতে পাইনি। শুনতে পেয়েছেন, আপনি শুনতে চাননি, কারণ আপনার সম্পত্তির একটু অংশ আপনার ভাই নিয়ে নিয়েছে, তাই আপনি শুনতে চাননি। কারণ আপনার মনে হয়েছে কোনো এক ব্যক্তি আপনাকে ঠকিয়েছে, তাই আপনি শুনতে চাননি। কিন্তু প্রভু বলছেন যদি তুমি আমাকে প্রেম করো, যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে নিজের ক্রুশ তুলে নাও এবং আমাকে অনুসরণ করো। প্রভুকে অনুসরণ করতে গেলে প্রভু কি বলেছেন? কেউ যদি তোমার এক গালে চড় মারে আরেক গাল ফিরিয়ে দাও। অর্থাৎ কেউ যদি তোমাকে বলে আমার সঙ্গে এক ক্রোশ পথ হাঁটো, প্রভু কি বলছেন?
আমি দুঃখ সাধ।
তার সঙ্গে দু ক্রোশ পথ হাঁটো। কেউ যদি তোমার কাছে জামা চায়, তাকে তুমি কি করো? প্যান্টটাও খুলে দিয়ে দাও। আর আমরা পবিত্রতা বলে, কথা বলে, কিন্তু আমরা বধির হয়ে গেছি, আমরা শুনতে চাই না। কারণ সে বিষয়েও আমি পরে বলবো যে কেন আমরা শুনতে চাই না, কারণ আর একটা সেশন রয়েছে তো। তাই প্রিয়জনেরা, আজ আমরা জানি যিহিষ্কেলেও লেখা রয়েছে যে সে কি ছিল, কেন ছিল এবং কেন এ পৃথিবীতে এসেছে। ঈশ্বর করার চিন্তা ভাবনায় রয়েছে। আর তাই আমরা প্রস্তুত হই, আমরা নিজেদেরকে তৈরি করি যেন আমরা বিশ্ববাসীর কাছে জানাতে পারি যে ভূতের আরাধনা নয়, আর ভূত অন্য কিছু কেউ নয়, এই ভূত হলো কারা? এক তৃতীয়াংশ স্বর্গের, যারা ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছে, ঈশ্বরের ব্যবস্থা অমান্য করেছে। অর্থাৎ তাদেরকে আরাধনা তো করা যায় না, তাদের সংস্পর্শেও যাওয়া যায় না। তারা যদি আমাদেরকে ফিজিক্যালি সুস্থ করতেও আসে, তাদেরকে বলতে হবে যাও ওইখানে থাকো ভাই, আমি সুস্থ হতে চাই না। কারণ প্রভু ফিজিক্যালি দুর্বল হয়েছেন। চিৎকার করি আর লম্বা গ্রাউন্ড পরে নি এবং সেখানে ক্রস আঁকা থাকে, তবুও কোনো কাজ নেই। লোকে হয়তো বলবে যে একটা খ্রিস্টান লোক যাচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে যেখানে আপনার নাম লেখা থাকার দরকার রয়েছে জীবন পুস্তক, সেখানে আপনার নাম খুঁজে পাওয়া যাবে না, সেখানে আমার নাম খুঁজে পাওয়া যাবে না। কারণ আমার মধ্যে কি নেই? প্রেম নেই, আমার মধ্যে ক্ষমা নেই।
প্রেম।
একটু আগেই আমরা গান করেছি না? কি গান?
একসাথে যদি থাকা যায়, যদি থাকা যায়,
একসাথে যদি থাকা যায় ভাই, সেখানে এই কথাটাই আছে, ক্ষমা, প্রেম,
দয়া হাতিয়ার।
দয়াই তো হাতিয়ার। খ্রিস্টানের হাতিয়ার এটা, ক্ষমা, প্রেম এবং দয়া। এই তিনটে জিনিস আপনার সঙ্গে থাকলে প্রভু অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন এবং পবিত্র আত্মা দ্বারা আপনি পরিচালিত হবেন। আমেন। প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তানেরা, আসুন আমরা ভূতেদের আরাধনা।